তুমি কি করলা, ঠাস করে আমার মোবাইলে বাড়ি একটা এর মধ্যে মিক্স করে দিলাম। এটা ওর সকালের প্রায় কই মাছটা ভেজে নিচ্ছি। আজ ওনাকে নাস্তা টাস্তা দিলাম, উনি খাওয়ার পর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। প্রতিদিন একই রুটিন একই কাজ, আমার আর ভালো লাগে না। তো উঠে নাস্তা রেডি করছি, এই জন্য সবজি ভাজি করব। এরপরে আজকে যেহেতু বন্ধের দিন, খুবই রান্নাবান্না আছে, তো এটা ছিল শুক্রবার বন্ধের দিন। তো বাচ্চারা যেহেতু বাসায় থাকবে, ভাবতেছি একটু ভালো মন্দ রান্নাই করে আজকে তাদেরকে কোথাও পাঠাবো না। সব সময় তো শুক্রবার ব্যস্ত সময় কাটে, আজকে ভাবতেছি এত গরম পড়তেছে কোথাও পাঠাবো না। সেদিন ছিল প্রচণ্ড গরম, প্রচুর রোদ, বাইরে খুব খারাপ অবস্থা। তো আমার ছেলে ছোটোটা অলরেডি অসুস্থ, মানে গরমে অসুস্থ হয়ে গেছে। তো ওইটা ভাবতে ভাবতে আমি ভাবলাম যে থাক, আর কোথাও বের হবে না, বাসার মধ্যেই থাকে। আজকে একটু বাসার মধ্যে সময় কাটায় আর ভালো মন্দ রান্না বান্না করবো। তো কি রান্না করবো পুরো ব্লগ দেখেন। তো এদিকে আমি একটু চিচিঙ্গা ভাজি করছি। আসলে অনেকগুলো চিচিঙ্গা নিয়ে আসছিল, প্রথমে ভেবেছিলাম অর্ধেকটা রান্না করব, কিন্তু চিচিঙ্গা হচ্ছে বাসি হয়ে গেলে সেটা না কাটা যায় না কি করা যায়, ওইটা ভাবতে ভাবতে পুরাটা কেটে হচ্ছে ভাজি করে নিচ্ছি। এখানে আমি একটু মসুর ডাল দিয়ে করছি। প্রথমে ভেবেছিলাম তেলের উপরে ভাজা করব, পরে ভাবলাম যে থাক একটু একটু রসা যেটা ভাজি বলে, একটু ঝোল ঝোল থাকবে, ওইটাই করলাম মসুর ডাল দিয়ে। এরপর আগের কিছু তরকারি ছিল, বেগুন তরকারি, সেটা একটু জাল করে নিলাম। এদিকে আমার পুচকু সোনা সি করে দিল। আমি যেই জিজ্ঞেস করলাম তুমি কি করলা, ঠাস করে আমার মোবাইলে বাড়ি একটা দিয়ে দিল। কারণ ও বুঝতে পারতেছে ও কী অপরাধ করতেছে করছে এই জন্য। পরে আবার বলতেছে আম্মু সি সি, এরকম। ও সবাইকে আম্মু বলেই ডাকে। তো যেটাই হোক, এখন হচ্ছে ওর প্যান্টটা দিয়ে প্যান্টটা খুলে দিল আমার ছেলে, আর প্রস্রাবের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে ওর জন্য খাবার নিয়ে নিলাম চিরা, তার মধ্যে হচ্ছে খেজুর ভিজিয়ে নরম করে দিয়েছি, আর দিয়েছি আম। তো এর মধ্যে মিক্স করে দিলাম। এটা ওর সকালের প্রায় সময় নাস্তার মধ্যে থাকে। আর এই তো ওমা এদিকে গরমে অতিষ্ঠ হয়ে গেছে, আমার মেয়ে খাওয়াচ্ছিল ওকে। আর সবার জন্য নাস্তার জন্য গরু মাংসটা গরম করতেছিলাম, যেহেতু চিচিঙ্গা ভাজি হয়ে গেছে, পরোটা ভেজে নিব। অলরেডি চিচিঙ্গা ভাজি টেবিলে দেওয়া হয়েছে, সবাই কিন্তু খেতে বসে গেছে। আমি কয়টা রুটি ভেজে দিয়েছি। তো কী আর বলবো, আসলে সব কিছু ওভাবে ইদানিং আমি একটু শেয়ার করছি না, আমার বাচ্চাদের এক্সাম, তো আমি একটু ব্লগে একটু কমই সময় দিব। সর্বপ্রথম বাচ্চা মানুষ করা সব কিছুর আগে, তো এই জন্য হচ্ছে আমি হয়তো বা একটু সময়টা কমই দিব ব্লগের মধ্যে, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তো যেটাই হোক, আসলে এরকমই মানে ফেসবুকও মানুষের মতো, কয়দিন না দেখলে আসলে ফেসবুক একদমই ভুলে যায় ও মানুষটাকে, বা পেজটাকেও ভুলে যায়, রিচ ডাউন হয়ে যায়। তো এই কারণে হচ্ছে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি, যাতে ডেইলি একটু আপনাদের সাথে একটু কানেক্টে থাকতে পারি। তো এদিকে পরোটা ভেজে নিচ্ছিলাম, বিশ্বাস করুন পরোটাগুলো না ফুলছে না কি হচ্ছে। আমিও নিজেও একটু সময় করে যে পরোটা বানাবো সেটা পারছি না। আমার যে হেল্পিং হ্যান্ড, আমি হচ্ছে তার দিয়ে পরোটাগুলো বানাচ্ছি, এবং সেই পরোটাগুলো তেল দেওয়ার পরও একদমই ফুলে না। জানি না কীভাবে কি করে এত দেখা দেওয়ার পরও ওর কাজের ঠিক হয় না। তারপর আলহামদুলিল্লাহ আমরা যে দেশে একটা হেল্পিং হ্যান্ড বা কাজের একটা সহযোগিতা পাই, এটাই আমাদের জন্য অনেক কিছু। তো কই মাছটা ভেজে নিচ্ছি, আজকে অনেক কিছুই রান্না হবে।
এর মধ্যে রান্না করতে করতে ক্ষুধা লেগে গেল, ওই যে দেখতে পাচ্ছেন। তো বোনের জামাইও আসছে, তো ওনাকে নাস্তা টাস্তা দিলাম। উনি খাওয়ার পর আমার বোন আর আমরা একসাথে বসে খেয়ে নিচ্ছি। এখন বাজে অলমোস্ট সাড়ে এগারোটা এরকম হবে। তো এত গরম, আসলে ভালো লাগতেছিল না গরমে। সেদিন আমাদের বের হওয়ার কথা ছিল বিকালে, প্রথমে ভেবেছিলাম বিকালে বের হব, সেটা আর আসলে হয় নাই। তো যেটাই হোক, এদিকে হচ্ছে আমার বোনের ছেলে, ও বাইরে যাওয়ার জন্য সব সময় একটা একটা বাহানা করে। ও হচ্ছে বাইরে যাবে, ঘুরতে যাবে, হ্যাঁ, আমাকে টাটা বাই বাই দিয়ে চলে যাচ্ছিল। পরে শেষ পর্যন্ত নিজের থেকে ঘোড়ায় টোড়ায় আনলো, আনার পর গোসল টোসল করিয়ে মাশাআল্লাহ সুন্দর একটা জামা পরে দিল। আর আমি পানি খাচ্ছিলাম, ও দেখে বললো, ও আমার দিকে তাকায় আছে। আমি বললাম যে পানি খাবা, ও এই গ্লাসটা নিয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। গ্লাসের জন্য কিন্তু খুব পাগল, ও নিজের হাতে খাবে। এর মধ্যে সবাই নামাজ পড়ে চলে আসলো, আর টেবিল আমি সব দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গরু মাংস, কাঁকরোল ভাজা, শুটকি ভর্তা দেখতে পাচ্ছেন এই যে। এরপর আমি মাছের ডিম দিয়ে আলু রান্না করেছি, বেগুন তরকারি, এই শুটকি দিয়ে কই মাছ, গরু মাংস, মুরগির মাংস, ডাল, আর হচ্ছে সেই সাথে খিচুড়ি, নর্মাল যে খিচুড়িটা সেই সাথে সালাদ দিয়ে দিলাম। সবাই খেতে বসে গেল। যেটাই হোক আমি একটু সেভেন আপটা টেবিলে দিয়ে দিলাম, একদম ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই যে সবাই খেতে বসে গেল, এদেরকে আগে দিয়ে দিলাম, যেহেতু নামাজ পড়ে আসলো বাচ্চা, আমার বাচ্চারাও বসে গেছে। এর মধ্যে আমি আর আমার বোন একাই বসলাম, যেহেতু একটু কথা বলে বলে খাবো। আসলে বোনরা যখন একসাথে হয় এরকমই হয়, একটু সময় সুযোগ পেলেই হচ্ছে কথা বলে বা তাদের সে সুখ দুঃখ ভাগাভাগি করে। বাট এখানে একজন মিসিং, আমার বোন একটা, তো ও বাইরেই থাকে, যার কারণে হচ্ছে ওকে খুব মিস করি সব সময়। তো আমরা দুই বোনই একসাথে হয়ে যখন হই কথা বলি, অনেক সুখ দুঃখ ভাগাভাগি করি। খাচ্ছিলাম আর কথা বলতেছিলাম। যেটা হোক, আমার ছোট, অনেক বছরের ছোট, আমার কি বলবো, আমি যখন ক্লাস ফাইভে তখন ও অনেক পিচ্ছি। এই যে আমি এখন খাওয়া দাওয়া করতেছি, ভীষণ মজা হয়েছে কিনা আমি জানি না, সেটার প্রশংসা না হয় কে করবে আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগছে, আমার হাজব্যান্ডও পছন্দ করছে। একা মানুষ, রান্নাবান্না যতটুকু পারি করলাম। আর আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগের জন্য ওয়েট করেন।